Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন সকাল নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। তো আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারে জানোই তোমরা যে কীরকমভাবে সংসারের কাজ বা পূজা সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি শুরু করব। তো বৃহস্পতিবার কিভাবে কি করছি বাড়িতে, তো অনেক দিন লং ভিডিও আমি দিইনি, তো আজকে একটু লং ভিডিও দেবো আজকের থেকে ভেবেছি, কারণ ভিউজও ভালো হচ্ছে না, ওই জন্যে মনটাও কেমন খারাপ হয়েছিল। কয়েকদিন শর্ট ভিডিও একটু একটু করে দিয়েছি। তো আজকে দেখো 6:30টায় উঠেছি, উঠে একটু সংসারের যা কাজকর্ম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো সংসারের দেখো নিত্য যে কাজগুলো আমরা করি সেই কাজগুলোই করছি। তো দেখো প্রথম আমি মোছামুছি শুরু করলাম। অবশ্য ঘরে কিছুটা অংশ আমি অফ ক্যামেরায় মুছে নিয়েছি, আর এগুলো দেখো একেবারে মুছেও নিচ্ছি। সাধারণত দেখো আয়না কিন্তু রোজ দিনই মুছতে হয়, তা না হলে বুঝতেই পারছো মুখ দেখতে কতটা বিশ্রী লাগে। তো এটা রোজকারের কাজ আমার, আর রোজ যে 2-3 বার করে হয় এ মোছা, এটা তো অবশ্যই তোমরা জানো, আমি আগের ভিডিও অনেকবার বলেছি। তো এখানে যেহেতু আমি রান্না করি না, তো তার মানে একটা ঝাঁঝ, মশলাপাতির তেল, তো সব কিছু একদম মিলিয়ে মিশিয়ে আমার আবার করে মুছতে হয়। তো আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো নিরামিষ খাওয়া দাওয়া হবে আর কি। তো এখন দেখো সকালে চানও করিনি, তো আপাতত চান করার আগে এইগুলোই করে নিচ্ছি। তো এখন তো ওয়েদারটা অনেকটা ভালো আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বিশেষ গরমও নেই, বেশ ভালো লাগছে জানো তো। না হলে যা গরম পড়ে, আর গরমে নাজেহাল অবস্থা সবারই হয়ে যায়। তো এখানে দেখো বাজার থেকে কিছু জিনিসও এনেছে, তো সেগুলো সব এই টেবিলের উপরেই রাখা আছে। আর আমার ডিব্বা সব অনেকটাই খালি হয়ে গেছে, চিনির ডিব্বা খালি হয়ে গেছে, বাড়ন্ত হয়ে গেছে। তো এখনও মাস তো আজকে 2 তারিখ, তো এখনও মাস কাবারই আসেনি। তো ওই জন্যে আর কি সব খালি করে সেগুলোকে ধুতে হবে, ধুয়ে তারপরে পরিষ্কার করে আবার যে পাত্রে যা থাকে তাই আর কি আমাকে ভরে ভরে রাখতে হবে। এখন তো দেখো আচারের বোতলগুলো আমি ভালোভাবে মুছে নিচ্ছি, আর এখানেই রাখি জানো তো, কাঁচের জিনিসগুলো না এক সাইডে আমি রাখি, এগুলো তো নিত্য আমার লাগে খাওয়ার জন্যে বিশেষ করে। আর দূরে কোথাও রাখলে না, ঘরের মধ্যে রাখলে খেতেই ভুলে যাই, তো সামনে থাকলে দেখাও হয় আর খেতেও ভুলি না, তো ওই জন্যে আর কি এই সামনেই রাখি আমি।
এখানে সুবিধা হয় আমার। তো যে যার সংসারের যা নিয়ম আর কি, তো সে সেভাবেই পালন করে। আর এই দেখো চিনির ডিব্বাটা একদমই খালি হয়ে গেছে, তলায় একটুখানি পড়ে আছে, তো সেই জন্য আর কি মুছে রাখছি। একটু তরকারিতে দিলেই আর কি এটা শেষ হয়ে যাবে আজকেই, তো এই জন্যে আর কি ধুতে হবে, রেখে দিলাম এখানে। তো মণি দেখো স্কুলে চলে গেছে। সকালবেলাটা মণি যখন স্কুলে চলে যায় না অনেকটা খালি লাগে, তো ওই জন্যে আর কি সব কাজটা তখন মোটামুটি আমি করে নিই, অবশ্য অফ ক্যামেরায় আমি বেশি করি। আর সেই সময়টা বাবু পড়েও, ওর একটু দিক ভালো করতে হয় আমাকে, তো ওই জন্যে আরোই আমার একটু <laughs> অসুবিধা হয় ক্যামেরা করতে বিশেষ করে। আর ওদের তো ইউনিট টেস্ট শুরু হয়ে যাবে এই 3 তারিখ থেকে, তো এই জন্যে আরোই আমি ব্যস্ত হয়ে পড়ছি। আর সবাই এখন উঁচু উঁচু ক্লাসে উঠছে, পড়াটাও অনেক, তো রেগুলার না সব কিছু ক্যামেরা বন্দি আমি করতে পারছি না আপাতত। তো চেষ্টা করছি আর কি তোমাদের সঙ্গে কিছু কিছু আমি শেয়ার করার। আর এখানে দেখো পরিষ্কার করলে কিন্তু আমি এটা ভুলি না একদমই, সুইচ বোর্ডটা ভালোভাবে পরিষ্কার করে নিই আপাতত, কারণ এখানে তো ভিজে কিছু দিয়ে করতে পারি না, ওই জন্যে শুকনো ডাস্টার দিয়েই আর কি পরিষ্কার করছি। দেখো একটু আঙুল দিয়ে চেপে চেপে। আসলে কি বলো তো, মেয়েরা যখন মা হয়ে যায় না তখন যে সন্তানদের প্রতি এত দায়িত্ব বেড়ে যায়, সংসারের প্রতি, মানে তার নিজের সময়টা আর কি পাওয়া যায় না। আমার ক্ষেত্রে একদমই একই জিনিস, তো সময়টা খুবই কম পাই, যা কিছু আর কি সব ছেলে মেয়ের পেছনেই বেশি সময়টা দেওয়ার চেষ্টা করি আমি। তো জানি না কতটা দিই, কিন্তু চেষ্টা করি। তো এই দেখো কথা বলতে বলতে ভুলেই গেছিলাম, আমার এই যে প্রিয় একটা আয়না, তো খুব প্রিয় আমার, মানে এত এই ছোট্ট আয়না দেখো খুব সুন্দর, মানে এতটাই প্রিয় লাগে। তো এই আয়নাটা যে দিনেও আমি একই সমানভাবে বাইরের আয়না আর ঘরের আয়না মিলিয়ে মিশিয়ে মুছতে থাকি। তো এখানেও দেখো জঘন্য করা, দেখেছো, মানে আমি আর গুছিয়ে গুছিয়ে পারি না সত্যি কথা বলতে। বইয়ের ক্যাবিনেট সব রয়েছে, তারপরেও দেখো বাচ্চারা বইগুলো সব ওখানেই রেখে যাবে। তো এখন দেখো বাবু এই বইগুলো নিয়ে বসবে যেহেতু, ওই জন্যেই রেখে দিয়েছে, তো কিছু বলার নেই, তাই আমি আর কি বকছিলাম ওকে, আমি বলছি যে আমি আর তোদের জন্যে গুছিয়ে গুছিয়ে পারবো না। হ্যাঁ, যত বড় হচ্ছে না দিনকে দিন এরকম হয়ে যাচ্ছে। আর এখানে দেখো এ পাশে দেখেছো মটকাটা রেখে দিয়েছি, কারণ বাইরে রেখে দিলে না যেন বেশি আর কি ঠান্ডা হচ্ছিল না জানো তো জলটা, তো ওই জন্যে আর কি সাইড করে রেখে দেওয়া। আর ঘরে কিন্তু ফ্যান চলছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
কারণ ফ্যান একটু চালাতে হয়, মশা যেমনি লাগে, আর গরম তো এখন মানে একদমই নেই বললেই চলে, তো মশার কারণে ফ্যানটা চালিয়ে রাখতে হয় আমাকে। তো এই দেখো বাবুর একটা মোটা বাদ দেওয়া আর কি, এটা আমি ফেলে দেওয়ার জন্যেই বাইরে রেখে দিয়েছিলাম। তো গেঞ্জি একটা, তো এখানে দেখো আমি ঢেকে দিয়েছি গেঞ্জিটা দিয়ে। বিশেষ করে এই গরমের সময় না এই মটকার জলটা এত ঠান্ডা হয়ে যায়, তো খেতেও যেমনি শান্তি, গলা তৃপ্তি হয়ে যায়। বিশ্বাস করো ফ্রিজের দরকার হয় না একদমই, মানে এতটাই শান্তি লাগে জল। তো এখানে দেখো এখন পরিষ্কার করতে হবে। আর এখানে বেলপাতা দেখো সব এনে আমার মনি সকালবেলা এইসবই করে রেখে চলে গেছে স্কুলে। তো এখন দেখো এইগুলোই গোছাতে হবে। মনি আজকে যাওয়ার সময় একটু কান্নাকাটি করছিল জানো তো, ঘ্যান ঘ্যান করছে। রাত্রেবেলা না একদমই ঘুমোতে যায় না গো, যে তাড়াতাড়ি একটু ঘুমোবে তা নয়, সেই 11:30 বেজে যাচ্ছে ওর ঘুমোতে ঘুমোতে। আমি এত বিরক্ত হয়ে যাচ্ছি না, সকালবেলা উঠতে এত কষ্ট হচ্ছে ওর, আর শুলেই তো মানুষের ঘুম আসে না বলো। তো ঠাকুরের নাম করবে, সব কিছু করতে করতে অনেকটা টাইম হয়ে যায় ওর। তো সকালবেলা উঠে আজকে একটু কান্নাকাটি করছিল, ঘ্যান ঘ্যান করছিল আর কি। তো পরে অবশ্য ঠিক হয়ে গেছে, বোঝালাম অনেকটা, তো বুঝিয়ে আবার ঠিক হয়ে গেছে। ভীষণ খারাপ লাগে জানো তো। আর এইখানটা যে জঘন্য করে রাখে না, সেই রাগে রাগে এখানে অনেক কিছু জমায়েত করে ফেলে। সকালবেলাটা এটা ওর একদমই কাজ, এটা মানে প্রত্যেক দিনটা এরকম করতে থাকে জানো তো। সকালবেলা কোথায় ওই সুইটি আর কিউটির সঙ্গে আড্ডা দেবে, এখানে এই জিনিসগুলো নিয়ে এলোমেলো করবে, এইসবই আর কি করতে থাকে ও। আর মনির দেখো এখানে একটু টিফিন করে দিয়েছিলাম, অবশ্য রাতের বেলা মুছে রাখি বলে সকালে আর মুছিনি। তো এখন এই সময়টা আর কি ওদের টিফিন টিফিন করা হয়ে গেলে তারপরে আমি মুছে নিই, তারপর তো দুপুরে রান্না শুরু হয়ে যায়। ওই জন্যে আর কি সকালবেলাটা ঘুম থেকে উঠে কখনো মুছি, কখনো সময় যদি না পাই তো ওইভাবে আর কি করে নিই। তো আজকেও দেখো 6:30টায় উঠেছি, তো 6টায় উঠলে আমার সব কিছু আর কি কমপ্লিট হয়ে যায় টাইমের মধ্যে। তো অনেকটা সময় লাগে মনির রেডি করাতে আমার। তো ওই জন্যে দেখো ম্যাগি দিয়েছি আজকে ওর টিফিনে। সকালে ম্যাগি করতে বসিয়ে দিয়েই ও রেডি করিয়েছি। আর রাতের বেলা না একটু ভাত রেখে দিই, যা আর কি ওর 3-4 গাল আর কি হবে। কারণ কি বলো তো, একদম দুধ খেতে পারে না ও। আর দুধ খেলেই না স্কুলে বাড়ির থেকে খেয়ে যাবে, স্কুলে গিয়ে ভীষণ অসুস্থ হয়ে যাবে, বমি মানে প্রচণ্ড বমি করবে আর কি। তো ওই জন্যে একদমই টোটালি সকালবেলা দুধ খাওয়ানোই আর কি বন্ধ করে দিয়েছি। এখন ওই ভাতটা একটু কত করে করে খাইয়ে দিই, তো ওটাই আর কি অনেকক্ষণ ওর পেটেও থাকে, আর দেখবে শরীরে একটা এনার্জি নিয়ে আসে আলাদা। তো সকালবেলা অবশ্য এখন তো গরমের সময় অসুবিধা নেই, যারা যারা আমার ব্লগ দেখছো তাদের বাড়িতেও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তা আমার এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো। কারণ দুধ খাওয়ালে না বাচ্চারা প্রচণ্ড পরিমাণে বমি করতে থাকে সকালবেলা, বিশেষ করে খেয়ে ভালোভাবেই যাবে আর কি বাড়ির থেকে, কিন্তু স্কুলে গিয়ে প্রচণ্ড বমি, শরীর খারাপ শুরু হয়ে যাবে, পেটে ব্যথা। তো তার জন্যে আর কি বলতে চাই, অন্য সব কিছু বাদ দিয়ে যদি একটু ছাতু কিংবা যদি ভাত কট করে একদম মানে ভালোভাবে আর কি কতটাই খাইয়ে দেওয়া যায়, তো বাচ্চা কিন্তু অনেকক্ষণই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এটা কিন্তু আমি এই রেমেডিটা ফলো করে কিন্তু ভালো ফল পেয়েছি। কারণ আমার মনি এখন আর স্কুলে গিয়ে কোনো আর কি অবজেকশন করে না, মা আমার এটা হয়েছে, মা আমার ওটা হয়েছে, পেট ব্যথা হয়েছে, বমি, গা গুলাচ্ছিল, এরকম কোনো সমস্যাই কিন্তু বলে না। বেশ ভালো আর কি এই জিনিসটা, তো তোমরাও করতে পারো। তো এখন যখন ডাস্টিং করছি ভাবলাম যে একটু আর কি উপর দিয়ে দিয়ে সব মশলাদানিগুলো মুছে নিই। তো আবার কিন্তু একটু রান্নার পরও হাত বুলিয়ে দিই, এটা আর কি অভ্যেস হয়ে গেছে আমার, তো ওই জন্যে আর কি অভ্যেস থেকে বেরোতে পারছি না। তো সব আর কি সকালবেলা যখন একটু ডাস্টিং করে নিই তখন হাত বুলিয়ে নিই সবটাই। একটু একটু করে প্রত্যেকটা সময় করলে না দেখবে জিনিসগুলো নোংরা হবে না, যে অনেকটা সময় ধরে মুছতে হবে না, বেশ হাত বুলালেই আর কি নোংরাগুলো উঠে যায়, আর কম সময়ের মধ্যে সব কিছু আমি কমপ্লিট করতে পারি। আপাতত দেখো এই জায়গাটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের এই জানলাটার পিছনে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা জানলা দিয়েই, তো এটা কারি পাতার গাছ, তো ভীষণ ভালো লাগে। আর কারি পাতার একটা গন্ধ না, অসাধারণ গন্ধ। তো এই দেখো অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। এখানে দেখো চিচিঙ্গা আছে আর আলু, এই দেখো ঢালতে গিয়ে পড়েও গেল, তো ওই আমার হাজব্যান্ড তুলে নিয়েছে, তো সবটাই আর কি তুলতে পারলো না, এই দেখো তুলে নিচ্ছে আস্তে আস্তে। তো এটাই আর কি রান্না করেছি। তো মনিও ততক্ষণে চলে এসেছে, বাবু স্কুলে চলে গেছে। তো এখন দেখো মনিকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমি কিন্তু আবার গা ধুয়ে আমি ঠাকুর দেব। তো এখানেই দেখো আজকের মতো ব্লগটা শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।